হ্যালো বন্ধুরা, বাংলা নিউজে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ।
সর্বশেষ আপডেট পাওয়া যাচ্ছে, বারবার চেষ্টা হয়েছে বিএনপিকে ধ্বংস করার, বললেন মির্জা ফখরুল। আপনাদের জানিয়ে দেব, জনদুর্ভোগের কথা বিবেচনায় রাজধানীতে বিএনপির র্যালি বাতিল। আপনাদের জানিয়ে দেব, বিএনপির চোর বাটপার চাঁদাবাজদের নাম ঠিকানা প্রকাশের হুমকি এবার সার্জিসের। আলোচনা করব, অনেক কাজ করেছি যা দেশের ইতিহাসে হয়নি, এরকমই বললেন এবার আসিফ নজরুল। আলোচনা করব, ডাকসু নির্বাচনে শান্তিপূর্ণ ও উৎসব মুখর পরিবেশ নিশ্চিত করতে এবার প্রধান উপদেষ্টার নির্দেশ। আপনাদের জানিয়ে দেব, তিন দফা দাবিতে জুলাই ঐক্যের কর্মসূচি ঘোষণা। আর রয়েছে Sheikh Hasina ও তার পরিবারের কেউ ভোট দিতে পারবে না, রয়েছে বিস্তারিত আলোচনা। আপনাদের জানিয়ে দেব, চাঁদাবাজির অভিযোগে জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্সের দুই নেতা গ্রেপ্তার, দল হতে বহিষ্কার, রয়েছে বিস্তারিত আলোচনা। এদিকে জাতীয় নির্বাচনে নৌবাহিনী ও বিমান বাহিনীকেও কাজে লাগানো হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সর্বশেষ আপডেট পাওয়া যাচ্ছে, বিএনপিকে ধ্বংসের বহু চেষ্টা হয়েছে, তবুও টিকে আছে বিএনপি। সংবিধান সংশোধন হতে পারে না বললেন সালাউদ্দিন। সংবিধান সংশোধন সংসদের বাইরে হতে পারে না বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। রোববার বিকেলে রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়ন প্রক্রিয়া নির্ধারণের রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে এসব কথা বলেন তিনি। সালাউদ্দিন আহমেদ বলেন, জাতির কাছে এমন কোনো নিদর্শন রেখে যাওয়া ঠিক হবে না যা দুদিন পর টিকবে না। নির্বাচন অনিশ্চয়তায় পড়লে আঞ্চলিক ও জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হবে। তিনি বলেন, একত্রিশে জুলাইয়ের মধ্যেই সবকিছু সমাপ্ত হওয়ার কথা ছিল, ঐকমত্য কমিশনের কাজও শেষ হওয়ার কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে কিছু রাজনৈতিক দলের পক্ষ থেকে বলা হয়, যদি এর কোনো আইনি ভিত্তি না থাকে তবে তারা এই সনদে স্বাক্ষর করতে পারব কিনা চিন্তা করতে হবে। তখন আমরা বলেছি, আসুন আলোচনা করি কিভাবে এটিকে আইনি ভিত্তি দেওয়া যায়। পরবর্তীতে আলোচনা শুরু হলো, তার আগেই বিশেষজ্ঞ মতামত নেওয়া হয়েছে। তিনি আরো বলেন, আমরা মনে করি সংবিধানের ওপরে সনদকে স্থান দেওয়া যাবে না। সংবিধানের সংশোধনী আনার জন্য এক্সট্রা কনস্টিটিউশনাল অর্ডার বা আইনি পন্থার বাইরে গিয়ে সংসদ এবং সনদ বাস্তবায়ন চায় না বিএনপি। আমরা বলেছি সনদে স্বাক্ষর হয়ে ওয়েবসাইটে প্রকাশিত হোক, আনুষ্ঠানিকভাবে স্বাক্ষরিত হোক, প্রতিটি রাজনৈতিক দলের ইশতেহারে উল্লেখ থাকুক। এভাবে জাতির কাছে প্রতিশ্রুতিবদ্ধ হওয়া যায়। যারা ম্যান্ডেট পাবে তারা সংসদে গিয়ে বাধ্য থাকবে এই প্রতিশ্রুতি বাস্তবায়নে অনুগত থাকতে, যোগ করেন সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, তবে যদি প্রশ্ন আসে গ্যারান্টি কোথায়, সেজন্য আমরা বলেছি আইনি ভিত্তি থাকা দরকার। চাইলে অ্যাপিলেট ডিভিশনের পরামর্শ নেওয়া যেতে পারে। ভবিষ্যতে চ্যালেঞ্জ হলেও বলা যাবে বিচার বিভাগের পরামর্শ নেওয়া হয়েছিল। আমরা শুধু চাই অনিশ্চয়তা কেটে যাক। সংস্কার, বিচার ও নির্বাচন এগুলোকে কখনোই একে অপরের সঙ্গে শর্ত সাপেক্ষ করা যাবে না। সংস্কার চলমান প্রক্রিয়া, বিচারও চলবে। অবিচারের শিকার আমরা সবচেয়ে বেশি হয়েছি, কিন্তু নির্বাচনের সঙ্গে এসবকে যুক্ত করলে সেটা জাতির জন্য ক্ষতিকর হবে, বলেন সালাউদ্দিন আহমেদ। জাতীয় নির্বাচনের বিষয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, দেশের নির্বাচন ফেব্রুয়ারির মধ্যে অনুষ্ঠিত হতে হবে। এ নিয়ে যদি অনিশ্চয়তা তৈরি হয় তবে সেটা গণতন্ত্রকে বাধাগ্রস্ত করবে এবং জাতীয় এমনকি আঞ্চলিক নিরাপত্তার হুমকি তৈরি করতে পারে। আমরা বাংলাদেশকে সে অবস্থায়। এদিকে বিএনপির সঙ্গে জামায়াতের বিরোধ বাড়ছে বললেন মোস্তফা ফিরোজ। বাংলাদেশের জাতীয়তাবাদী দলের অর্থাৎ বিএনপির সঙ্গে বাংলাদেশের জামায়াতে ইসলামের দূরত্ব ও বিরোধ বাড়ছে বলে মন্তব্য করেছেন সিনিয়র সাংবাদিক মোস্তফা ফিরোজ। জাতীয় নির্বাচনে পিআর পদ্ধতির দাবি নিয়ে এই দূরত্ব বাড়ছে বলে মন্তব্য তার। সম্প্রতি ইউটিউব চ্যানেল ভয়েস বাংলা এসব কথা বলেন মোস্তফা ফিরোজ। তিনি বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন দাবি এবং আন্দোলন প্রশ্নে বিএনপির সঙ্গে জামাতের একটা দূরত্ব শুধু বাড়ছে না, বিরোধও বাড়ছে। জামাত কি বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে চায়? বিএনপি নেতা আমির খসরু মাহমুদের এই বক্তব্য তুলে ধরে তিনি বলেন, আমির খসরুর কথা বেশ শক্ত। তার মানে বোঝা যাচ্ছে জামাত এই আন্দোলন যদি চালিয়ে যেতে থাকে তাহলে বিএনপির সঙ্গে এই দূরত্ব আরো বাড়বে, বিরোধের মাত্রাটাও আস্তে আস্তে তীব্র হতে থাকবে। এদিকে রাজাকাররা আবার মাথাচাড়া দিয়ে উঠেছে বললেন সেলিমার রহমান। বিএনপি স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী সেলিমার রহমান বলেছেন, দেশের বিরুদ্ধে কাজ করে যারা চিহ্নিত রাজাকার খুনি তারাই আবার মাথাচাড়া দিয়ে উঠছে। এদের দমাতে হবে। এরা নির্বাচনকে বিলম্বিত করতে চায়। বিএনপির হাতেই দেশ ও দেশের গণতন্ত্র নিরাপদ। তাই আগামী নির্বাচনে সুন্দর সমৃদ্ধ গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে ধানের শীষে ভোট দিতে হবে। মানুষের ভোটের অধিকার ফিরে দিতে বিএনপি অঙ্গীকারবদ্ধ। তাই আমরা দ্রুত নির্বাচন চাই। আজ বুধবার বিকেলে ময়মনসিংহের নান্দাইল উপজেলার চামটা এলাকায় বিএনপির নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। সেলিমা রহমান বলেন, বিএনপি এই দেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে। জনগণই আমাদের সবচেয়ে বড় শক্তি, এটা আমরা মনে প্রাণে ধারণ ও বিশ্বাস করি। ষোলো বছর ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে বিএনপি আন্দোলন সংগ্রাম করেছে। খালেদা জিয়া আপোষহীন নেত্রী, তিনি কারাগারে গিয়েছেন কিন্তু কারোর সঙ্গে আপোষ করেননি। দেশ এখন ফ্যাসিবাদে মুক্ত, দেশের মানুষ এখন দ্রুত নির্বাচন চায়।
আমরাও চাই জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেওয়া হোক, এজন্য নির্বাচনের কোনো বিকল্প নেই। তিনি বলেন, আমি খালেদা জিয়ার সঙ্গে একটি নান্দাইলে চৌধুরী বাড়িতে এসেছিলাম। এ পরিবার বিএনপির জন্য অনেক কিছু করেছে, তাদের ত্যাগ ভোলার নয়। নান্দাইল উপজেলা বিএনপির আহ্বায়ক ইয়াসির খান চৌধুরীর সভাপতিত্বে সমাবেশে বক্তব্য দেন বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, ময়মনসিংহ জেলা উত্তরের যুগ্ম আহ্বায়ক মোতাহার হোসেন তালুকদার এবং আরও অনেকে। এদিকে গণতন্ত্র ও ধর্মীয় স্বাধীনতার জন্য বিপজ্জনক শক্তির উত্থান ঘটছে বললেন রিজভী। গণতন্ত্র ও ধর্মীয় স্বাধীনতার জন্য বিপজ্জনক শক্তির উত্থান ঘটছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, যে শক্তিগুলো উত্থান আমরা দেখেছি সেটা দেশের গণতন্ত্রের জন্য বিপজ্জনক, গণতন্ত্রের চর্চার জন্য বিপজ্জনক এবং মানুষের যে ধর্মীয় চেতনা সেটার জন্য বিপজ্জনক। রবিবার দুপুরে রাজধানী diploma engineers association of Bangladesh আয়োজিত বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অসুস্থতা এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আঠারোতম কারা মুক্তি দিবস উপলক্ষে অনুষ্ঠিত আলোচনা ও দোয়া মাহফিলে তিনি মন্তব্য করেন। রিজভী বলেছেন, রাষ্ট্র এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আততে জাতীয়তাবাদী শক্তিকে নির্মূলের কোনো গভীর নীল নকশা তৈরি হচ্ছে কিনা এটা আজ মানুষের ভাবনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তিনি বলেন, ডাকসু এবং জাকসু নির্বাচনে ব্যালট পেপার ছাপানো হয়েছে একটি ব্যক্তি মালিকাধীন প্রতিষ্ঠান থেকে, যার মালিকের সঙ্গে একটি বিশেষ রাজনৈতিক দলের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। দেশের ষোলোটি বিশ্ববিদ্যালয়ে জামাতে ইসলামী সমর্থিত ভাইস চ্যান্সেলর রয়েছে উল্লেখ করে রিজভী বলেন, এর ফল আমরা বিশ্ববিদ্যালয় নির্বাচনগুলোতে দেখতে পেয়েছি। একটি ছাত্র সংগঠনকে জয়ী করার জন্য যদি কোনো ইঞ্জিনিয়ারিং হয় তবে তাহলে কিন্তু ধরা পড়বে। ছাত্র রাজনীতি একটি উৎসবের মতো মন্তব্য করে তিনি বলেন, সেই উৎসবে সাবেক শিক্ষার্থীরা যায়, ছাত্র প্রতিনিধিরা যায়, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য